আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আজকে জুমাবার, সবাইকে জুমার শুভেচ্ছা। নামাজ পড়তে যাচ্ছি আমরা, মোটামুটি মসজিদের মাঠে পড়ি, তো এখানে পড়েও তৃপ্তি পাই না। আর এদের কি অবস্থা দেখুন। আসসালামু আলাইকুম। তো আমিরাতে একটা জিনিস দেখলাম, মসজিদ থাকে এক জায়গাতে, মানুষ নামাজ পড়ে অন্য জায়গাতে। এই জিনিসটা আমার মনের ভিতরে সবসময় মানে প্রশ্ন জাগে যে আসলে নামাজটা কি হয়। দেখবেন মসজিদটা দেখেন কোথায়, ওই যে মসজিদের মিম্বর দেখতেছেন, আর মানুষ নামাজ পড়বে কোথায় জানেন? এই যে দোকানগুলার নিচে, এই দোকানগুলার নিচে বসে নামাজ পড়বে, আমার সামনে পড়বে, এখানে পড়বে, চিপা চাপায় যত জায়গা আছে এখানে ধরি মসজিদের সাথে জামাতে নামাজ পড়বে এখানে। এখন আমার মনে সব সময় আমরা বারান্দায় পড়ি যেন, মানে মাঠে পড়ি যেন, আমাদের কাছে মনে হয় যে নামাজ হচ্ছে কিনা, ইমাম সাহেব কোথায়, মসজিদ কোথায়, আমরা কোথায়। আর এদের কি মনে একটু মানে সন্দেহ লাগে না তাদের নামাজ কি হচ্ছে? দেখবেন আমি আপনাদেরকে দেখাই কিছু লোককে, এরা চিপায় চাপায় এখানে ওখানে বসে, অথচ মসজিদ মিনিমাম 100 থেকে 200 হাত দূরে। এইভাবে নামাজ পড়লে নামাজ কি হয় আমার জানা নাই, আপনারা দেখুন। এই যে দেখেন সামনে আমার হাতের বাম পাশে দেখবেন, এরা এদের দোকানের সামনে বসে গেছে নামাজ পড়তে, অথচ মসজিদ কোথায়, মসজিদে অথচ জায়গা আছে, তবুও এখানে বসছে, আরো কিছু বসতেছে। এই যে দেখেন, আরো দেখবেন, এই যে এখানে দেখতেছেন কিছু দাঁড়ায় আছে। মসজিদটা দেখেন, আর এরা কোথায় দেখেন, এখানে রেডি হয়ে দাঁড়ায় আছে এখন দেখে, মানে নামাজ এখানে পড়বে। কিরে ভাই, মসজিদে জায়গা আছে, এই যে দেখেন মসজিদে জায়গা আছে, তবুও এরা এখানে দাঁড়ায় আছে। এই যে দেখেন নামাজ পড়ার জন্য মুসল্লিরা, কোয়া মুসল্লিরা দাঁড়ায় আছে, আর কিছু দাঁড়ায় আছে এখানে মসজিদ। এই যে দেখেন এরা এখান দিয়ে পড়বে, অথচ মসজিদে ওখানে জায়গা আছে। এই যে কিছু আছে মনে ওখানে বসে আছে দেখেন। এই যে দেখেন দুইজন লোক রোদের মধ্যে বসে আছে, আরো কিছু বসবে। এই যে তো মস্ত বড় একজন মুসল্লি বসে আছে দেখবেন। এই যে আরো কিছু দেখাবো, দাঁড়ান আমি এখান থেকে একটা ছোট্ট মুসল্লি আছে, এটা দেখাই। আরেকটা জিনিস দেখবেন, আরেকটা চিপা চাপা দেখাই আপনাদেরকে, সেটা হলো যে এই যে মসজিদ কিন্তু এটা, ওইখানে সাথে জামাতে পড়বে, নামাজ পড়বে কোথায় দেখাই আপনাদেরকে। ওই তো মুসল্লিরা দাঁড়াইতেছে, দেখাইতেছি দাঁড়ান। এই যে সামনে দেখ মুসল্লিরা বসে গেছে।
এই হলো অবস্থা। আরো দেখাবো কিছু, আরো দূরে দূরে দাঁড়ায় আছে। এটা ঠিক আছে, মসজিদে জায়গা হওয়ার পরে মাঠে পড়তেছে, এটা ঠিক আছে, কিন্তু ওইটা কি বলেন? এভাবে নামাজ পড়লে নামাজ কি অবস্থা? নামাজ হয় কি না আমার জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর এখানে আসলে পানি দেয়, লেমন আপ দেয়, খেজুর দেয়, এই এখানে জিরাফি দেয় না, এগুলা দেয়।